সংশয়ে সংকটে চিরামতো বহুদিন আজকে তো আসি ভালো আগামীতে শুভদিন দিন আমি ইমন ইমন অল টিপস এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম সম্মানিত ভিউয়ার্স আমি আবারো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে অনলাইন রেড অনলাইন রেড আপনাদের সামনে যে দুটি অ্যাপ ব্যবহার করেছি সেই দুটি অ্যাপস হলো একটা হচ্ছে ফিক্স আর্ট আরেকটা হচ্ছে ফিক্সের ল্যাব আমি সমন্বয়ক হল্লাই বেড থামমেল তৈরি করেছি সো ভিউ আপনারা যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলে নতুন আসছেন তারা আমার ভিডিওটাকে লাইক কমেন এমন শেয়ার করবে অ্যাস গুডে আমার লিঙ্ক দেওয়া আছে আপনারা চাইলে আমার ভিডিওটা ওখান থেকে আপনারা দেখতে পারবেন এবং আপনাদের যাদের মোবাইলে ওই অ্যাপটুকু নেই তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা ওই দুটো অ্যাপ ডাউনলোড করে নেবেন তাহলে আপনাদের সুবিধা হবে আমি আপনাদেরকে এখন দেখাব কিভাবে অনলাইন রেড থাম্বেল হয় সো ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে হ্যালো ভিউয়ার্স আমরা আমাদের মূল ভিডিওতে ফিরে আরছি আমরা এখন যে কাজটি করব যে আমরা অনলাইন রেড থাম্বেল তৈরি করব সেটা আমাদেরকে আমি এখন যে কাজটি করব সেই কাজটি হল আমার সর্বপ্রথম আমি ফিক্স আর তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আমাকে শেয়ার করবেন আমাকে লাইক করবেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমি যেন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত হতে পারি আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন আমাকে লাইক করবেন কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে ছবিআ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম